আসসালামু আলাইকুম। Almadina Property Solutions থেকে আমি মাহমুদুল হাসান আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে প্রায় ৫০০ শতাংশের একটি জমি দেখাবো। আপনারা যারা ঢাকার খুব কাছেই কম দামের মধ্যে বড় জমি খুঁজছেন, বিশেষ করে খামার বাড়ি বা কৃষি প্রজেক্ট করতে চান, আজকের জমিটি তাদের জন্য। ঢাকা সাভার হেমায়েতপুর থেকে আমাদের এই জমিটির দূরত্ব মাত্র ১৫ কিলোমিটার। হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে সিংগাইর রোড বা সিংগাইর আঞ্চলিক মহাসড়কের বাস্তা বাস স্ট্যান্ড, এখান থেকে দক্ষিণ দিকে প্রশস্ত সড়ক ধরে জামিরতা পরবর্তী ও সরাইলের দক্ষিণে শাস্তা ইউনিয়নের বাইন্দাইল এলাকায় আমাদের আজকের জমিটির অবস্থান। সরকারি রাস্তার সাথেই জমিটির রাস্তামুখ রয়েছে প্রায় ১৫০ ফুট। জমিটির কাগজপত্র সব আপ টু ডেট আছে। এই জমিটি আলমদিনা প্রপার্টি সলিউশনসের নিজস্ব সম্পত্তি। প্রাকৃতিকভাবে উঁচু হওয়াতে নদী পার্শ্ববর্তী সত্ত্বেও জমিটি ভরাটের প্রয়োজন নেই। মরা কালীগঙ্গা নদীর প্রাকৃতিক স্পর্শ আমাদের জমিকে সাজিয়েছে আপন রূপে। আপনাদের মধ্যে কেউ যদি নদী তীরবর্তী ইকো পার্ক বা রিসোর্ট করতে চান, তাদের জন্যেও আমাদের এই জমিটি যথোপযোগী। ফসলি এ জমিতে বর্তমানে সবজি চাষ হচ্ছে, যা সবজি বাজারের দামের আগুন নেভাতে কিছুটা হলেও প্রভাব ফেলছে। খুবই কম বাজেটের আমাদের এই জমিটি ক্রয়ের ব্যাপারে যারা আগ্রহী, জমি পরিদর্শন ও বিস্তারিত আলোচনার জন্য ডেসক্রিপশন ও স্ক্রিনে দেয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নিত্য নতুন জমির ভিডিও পেতে আলমদিনা প্রপার্টি সলিউশনসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।